বিসমিল্লাহির রহমানির রহিম। S S C এবং দাখিল ফাইনাল পরীক্ষার্থী যারা রয়েছে, আপনাদের জন্য আজকে ধারাবাহিকভাবে আমি সাধারণ গণিতের সাজেশন ভিডিও সমাধান সহ আপলোড দিচ্ছি। আজকে চতুর্থ পর্ব আপনাদের সামনে উপস্থাপন করব। আমি এর আগে তিনটা ভিডিও আপলোড দিয়েছিলাম ধারার, অর্থাৎ তেরো অধ্যায়ের তিনটা ভিডিও দিয়েছিলাম। তিনটা ভিডিওতে ছয়টা অঙ্ক ছিল। আজ আমি তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশিমালা থেকে আমি দুইটা অঙ্ক যথারীতি আপনাদের সামনে সমাধান করব। আশা করা যায় এই দুইটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক কমন পেয়ে যেতে পারেন। তো এখানে উদ্দীপক আকারে থাকবে এইভাবে, এক সমান সমান five plus two root over six, অর্থাৎ এ অথবা এক্স দিয়ে দিবে, একটা মান দিবে। এই মান থেকে আপনাকে বিভিন্ন রাশি x to the power four plus one by x to the power four দিতে পারে, x cube plus one by x কিউবের মান নির্ণয় এভাবে দিতে পারে। তো আমি দেখাবো কীভাবে এই উদ্দীপক থেকে এই দুইটা অঙ্ক কীভাবে সমাধান করা যায়। যদি এটা বুঝতে পারেন তাহলে এ ধরনের যত অঙ্ক আছে ইনশাল্লাহ সবগুলোর সমাধান করতে পারবেন অনায়াসে। তো আমরা চলে আসি প্রথমে উদ্দীপক থেকে। আমরা যখন দেখবেন এভাবে এক্স সমান সমান root over three plus root over two, এভাবে যে কোনো একটা রাশি দিবে, এখানে অবশ্যই এক বেশি থাকবে আর এখানে অবশ্যই এক কম থাকবে। তখন আপনি এই সংখ্যাটাকে ওয়ান বাই এই সংখ্যা থেকে ওয়ান বাই এক্সের মানটা নির্ণয় করবেন। ওয়ান বাই এক্সের মান নির্ণয় করার পরে আপনি এখানে যদি প্লাস থাকে তাহলে যোগ করে নেবেন এক্স এবং ওয়ান বাই এক্সের মান, আর মাইনাস যদি থাকে তাহলে বিয়োগ করে নেবেন। তো আমি দেখাচ্ছি এখানে কীভাবে এই মানটা নির্ণয় করতে হয়। কয়ের মধ্যে সাধারণত থাকে ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো। প্রথমে এক নম্বর অঙ্কের সমাধান, আমি প্রথমে এক্স থেকে ওয়ান বাই এক্সের মানটা কীভাবে নির্ণয় করতে হয় আমি এটা দেখাচ্ছি। এটা লাগবে দুইটা অঙ্কের মধ্যে লাগবে। তো প্রথমে লিখবেন দেওয়া আছে, প্রথমে লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে এক্স সমান সমান five plus two root over six, এটার নিচে এক আছে, এটাকে যদি আমরা ব্যস্তকরণ করি, মানে একটাকে যদি উপরে নিয়ে যাই তাহলে এক্সটা নিচে চলে আসবে। সেম সমান চিহ্ন ডান সাইডে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা যদি ব্যস্তকরণ করি, অর্থাৎ এইটার নিচে এক আছে, একটাকে উপরে নিয়ে গেলাম, five plus two root over six এটাকে আমরা নিচে নিচে নিয়ে আসলাম। এখন এটাকে যদি ক্যালকুলেশন করি, উপরে এক ছিল, নিচে five plus two root over six, এইটার সাথে তার অনুবন্ধী একটি রাশি অর্থাৎ five plus root over six যদি থাকে তাহলে আপনি নিয়ে আসবেন five minus root over six, এখানে five minus two root over six, অর্থাৎ এখানে প্লাস যদি থাকে তাহলে আপনি নিয়ে আসবেন মাইনাস, হুবহু এই সংখ্যাটা নিয়ে আসবেন, তবে চিহ্নটা শুধুমাত্র চেঞ্জ করে নেবেন। আর এখানে যদি মাইনাস মানে এই সংখ্যাটা এখানে নিয়ে আসলেন তাহলে উপরে আপনাকে দিতে হবে five minus two root over six. প্রথমে এই লাইনটা ভালোভাবে বুঝেন, মানে যে সংখ্যাটা থাকবে সেটাকে ব্যস্তগণ করব, অর্থাৎ উল্টিয়ে নিব। উল্টালে ঘটনা কী ঘটবে যে এখানে যদি প্লাস থাকে তাহলে তো আপনি এখানে প্লাস দিবেন, প্লাসের সাথে সাথে তার সাথে একটা মাইনাস, অর্থাৎ প্লাসের পরিবর্তে এখানে মাইনাস দিয়ে তার অনুবন্ধী একটি রাশি নিয়ে আসবেন। আমরা জানি A plus B into A minus B সমান সমান A square minus B square, এই সূত্রটা আমরা সবাই জানি। এখন যদি সে প্লাস দেয় তাহলে আপনি মাইনাসটা নিয়ে আসবেন, আর মাইনাস যদি দেয় তাহলে তার সাথে প্লাসেরটা নিয়ে আসবেন। তো এই ছিল মেইন ঘটনা। তো এখন আমরা এই সংখ্যাটাকে বা এই অঙ্কটাকে যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মধ্যে ইয়ে করি তাহলে five square minus two root over six whole square, আর উপরে ওয়ানটাকে আমরা বাদ দিয়ে দিই, ওয়ান রাখার প্রয়োজন নয়, মানে ওয়ানের সাথে যে কোনো সংখ্যা গুণ করলে ওই সংখ্যাই থাকে, সুতরাং ওয়ান আর লিখলাম না, টু রুট ওভার সিক্স। এখানে কত আসে, পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস এখানে আসবে দুই, চার হয়ে যাবে, আর ছয় এবং রুটের স্কোয়ার এবং রুটের কাটা যাবে, এখানে ছয় থাকবে শুধুমাত্র, তাহলে চার ছয় কত চব্বিশ। সবসময় স্মরণ রাখবেন এখানে এক বেশি থাকবে আর এখানে এক কম থাকবে, এই অঙ্কটা এই সিস্টেমে থাকে। Two root over six, two root over six, পঁচিশ থেকে যদি আমরা চব্বিশ মাইনাস করে ফেলি তাহলে থাকবে কি five minus two root over six. এখানে একটা কথা বলে রাখি, অঙ্কটা যদি প্লাস আসে, এক্সের মান যদি প্লাস হয় তাহলে ওয়ান বাই এক্সের মান সবসময় মাইনাস চলে আসবে। এটা এমসিকিউর মধ্যে, এমসিকিউ পর্বের মধ্যে আমি আপলোড দিয়েছি, এগুলা আলোচনা করেছি। তো আমরা এক্সের মান ছিল এটা, ওয়ান বাই এক্সের মানটা আমরা পেয়ে গেলাম এটা। এখন আমরা যদি এক্স এবং ওয়ান বাই এক্সের মানটা যোগ করি, যোগ কেন করব, যেহেতু অঙ্ক অঙ্কটা যে অঙ্কটা করবো সেটার মধ্যে যোগ চিহ্ন ব্যবহার করা হয়েছে, দুইটা অঙ্কের মধ্যে যোগ চিহ্ন ব্যবহার করা হয়েছে, এই জন্য আমরা যোগ করব। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যদি যোগ করি, five plus two root over six plus one by এক্সের মানটা আসবে five minus two root over six সমান সমান কত আসে, পাঁচ এবং পাঁচ যোগ করলে দশ হয়, আর টু রুট ওভার সিক্স এটা প্লাসে এটা মাইনাসে, সুতরাং এটা ক্যান্সেল হয়ে যাবে। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কী পেলাম আমরা, টেন পেলাম। এখন যদি আমরা এই অঙ্কটা করি, এক নম্বর অঙ্ক, আমি দুই অঙ্ক একসাথে করে দিতে পারবো ইনশাল্লাহ এই ইয়ের মাধ্যমে। যদি এইটার মান নির্ণয় করি, এখন X to the power four plus one by X to the power four. এটাকে যদি আমরা ভাঙি এইভাবে X square whole square plus one by X square whole square, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র চলে আসে। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, A বলতে এক্স স্কোয়ার আর বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার। এটা এটা কেটে নিলাম, আবার এইটা আবার সূত্রের মধ্যে চলে আসে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে সূত্রটা কি? A plus B whole square minus two A B, এই যে মাইনাস টু, এই স্কোয়ারটা দিলাম আর এই মাইনাস টু এখানে রেখে দিলাম। কারণ এটার মান আমরা কোথায় পেয়েছি? টেন। তার মানে এটাকে যদি আমরা টেন স্কোয়ার করি মাইনাস টু, এইটা এক্সে এক্সে কাটা যায়, আর এখানে থাকবে এখানে স্কোয়ার মাইনাস টু, দশ দশে একশো মাইনাস টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু, একশো একশো থেকে দুই মাইনাস করলে ninety eight, ninety eight square minus two. Ninety এইটের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসে? ক্যালকুলেটরগুলো কোথায়? নাইনটি এইটকে আমরা যদি স্কোয়ার করি, নাইনটি এইট স্কোয়ার সমান নয় হাজার ছয়শো চার, নয় হাজার ছয়শত চার মাইনাস টু, এটা নাইন, নয় হাজার ছয়শত দুই, এটা হবে এক নম্বর অঙ্ক, এক নম্বর আনসার এটা। তো আপনারা নিচে করবেন, এই অঙ্কটা করার পরে এতটুকু করার পরে এতটুকু তার নিচে করবেন। স্থান সংকুলান এই জন্য আমি পাশে করেছি আর কি। তো এই ছিল প্রথম অঙ্ক, অর্থাৎ X to the four plus one by X to the four এর মান নির্ণয় করো এই উদ্দীপক থেকে। এখন আমরা দেখব এই উদ্দীপক থেকে এইটার মান কীভাবে নির্ণয় করা যায়। আমি এটা মুছে নিচ্ছি, আশা করি আপনারা নোট করে নেবেন খাতার মধ্যে। আর এই নিয়মের যত অঙ্ক বোর্ড পরীক্ষা এসেছে বিগত বোর্ড পরীক্ষা সবগুলো সলিউশন করার চেষ্টা করবেন। এখন আমি দুই নম্বর অঙ্কটা করতেছি, লিখবেন এখন এতটুকু করার পরে নিচে লিখবেন এখন X cube plus one by X cube সমান সমান A plus B whole cube, A cube plus B cube সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, এটার মান আসছে টেন।
তার উপরে দিলাম cube minus three x, x cancel করে দিলাম, আবার এটার মান আসবে টেন, এখানে ইন্টু দিয়ে দিই, টেন কি হচ্ছে এক হাজার, তিনটা শূন্য চলে আসবে, মাইনাস তিন দশে তিরিশ। এখন এক হাজার থেকে যদি আমরা তিরিশ মাইনাস করে দিই নয়শো সত্তর, এটা আসবে আনসার। তার উপরে দেখে নেই, টেন কিউব মাইনাস তিরিশ নয়শো সত্তর, এটাই হবে তার কাঙ্ক্ষিত আনসার। তো এই ধরনের উদ্দীপক দিয়ে যদি আপনাকে x to the power four plus one by x to the power four, x cube plus one by x cube অথবা x square plus one by x square অথবা x to the power five plus one by x to the power five, এভাবে যে কোনো অঙ্ক দিতে পারে, আপনি জাস্ট ফর্মুলাটা অ্যাপ্লাই করবেন, মানে এতটুকু নির্ণয় করবেন হুবহু, তারপরে আপনি স্বাভাবিক যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী অঙ্ক করবেন, ইনশাল্লাহ অঙ্কটা হয়ে যাবে। তো আমি জাস্ট নমুনা হিসাবে এই অঙ্কটা উপস্থাপন করলাম। এই ধরনের অঙ্ক অনেকবার বোর্ডে পরীক্ষায় এসেছে, আপনারা বিগত বোর্ডের অঙ্কগুলো প্র্যাকটিস করবেন, এই নিয়ম ইনশাল্লাহ আপনারা সহজে কমন পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ তৃতীয় অধ্যায়ের আরও একটা বা দুইটা ভিডিও হবে, আমার সাথে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।